তোমার মা দিল্লি যায়, মামুর বাড়ি যা কুতকুত করে কলা খাচ্ছে, সুখে আছে। আর ভারত সরকার, মোদী সরকার বাংলাদেশের উপরে নির্যাতন করা শুরু করবে। আর যখন সেই বিদেশে ডক্টর ইউনূসের সাথে যখন দেখা হয়েছে, মোদী সরকারের কাম শেষ। ডাক্তার ইউনূস ডক্টর ইউনূস যখন গেছে বিদেশে, মোদী সরকার তার লোকজন নিয়ে তারা আছে, মনে হয় যে আপনার প্রফেসর শিক্ষা না আমার শিক্ষা কেন্দ্রে ঢুকতেছে, ছাত্ররা দাঁড়া আছে। আপনারা দেখেন নাই? ডাক্তার ইউনূস ঢুকতেছে, মোদি তার জনগণ নিয়ে দাঁড়া আছে, মনে করেন শিক্ষক ঢুকতেছে ক্লাসের মধ্যে। ডক্টর ইউনূস এরকম করে বসে আছে একাই, আর মোদির পিছনে আর একজন আছে, যদি মোদি ভাষা না বোঝে কথা কয় না, কারণ ডাক্তার ইউনূস সাত ভাষায় কথা বলতে পারে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আর মোদি এক ভাষায় বাংলাই কইতে পারে না, হিন্দি হিন্দি বলতে মুইতে বলা, পিছনে আর একজনে বসা রাখছি। যখন ডক্টর ইউনূসের সাথে ডক্টর ইউনূসের সাথে যখন মোদির কথা হলো, প্রথম কথা হলো যে আপনি এক দলীয় লোকের সাথে সম্পর্ক করতে চান না বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করতে চান? মোদির কথা শেষ। মোদি বলল, কোন রাজনৈতিক দলকে আমি পছন্দ করি না, আমি বাংলাদেশের জনগণের চাই। ডক্টর ইউনূসের একটাই বক্তব্য হলো, আপনি যদি বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চান, জনগণকে যদি ভালোবাসেন, তো বাংলাদেশের সেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আপনার দেশে বসে এই উল্টো পাল্টা কথা বলছে, তাকে এক সর্বপ্রথম ফেরত দেন, বাংলাদেশের আইন অনুসারে তাকে বিচার করা হবে। মোদির পিসাব হয়ে গেছে। এ তুই বাচ্চা কথা গগা, তোকে আমি চিনি না। কি খারাপ লাগতেছে নাকি ভাই? এদিক তাকান না, আর জীবনে আসবো না। আরে পার্বতীপুর আর না আসলে কি হবে? তবে হক কথা বলার জন্য আসছে, বলেই যাব। তবে শোনেন, খুব খারাপ লাগতেছে। বাংলাদেশকে অচল করবার জন্য ভারত চেষ্টা করেছিলেন। ডাক্তার ইউনূস, প্রফেসর ইউনূস বলেছিলেন, আগে আল্লাহ তারপরে আমার চেষ্টা আছে, বাংলাদেশ নয় গোটা বিশ্বে তার গ্রহণযোগ্যতা আছে। চিল্লাকান মারহাবা। প্রত্যেক বছর দেখছি রমজান মাসে তেত্রিশ বার করে কারেন্ট গেছে, বিদ্যুৎ গেছে। এবছর কি গোটা বাংলাদেশে রমজান মাসে বিদ্যুৎ গেছে এরকম প্রমাণ দেখাতে পারবেন? এই মুসলমানের বাচ্চা কথা কয় না কে? কথা কয় না। আর তুই এসো কথা কয়।
না না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? বিদ্যুৎ এখনো যায় না, ইরিগেশনের সময় বিদ্যুৎ থাকে না, এখনো বিদ্যুৎ যায় নাই। মারহাবা একটু জোরে কর। আমাদের এলাকা ইরির আবাদ হয়, একটা দিনও বিদ্যুৎ যাচ্ছে না, হঠাৎ দুই চার মিনিট হঠাৎ। আগে ক্ষেত ফাইটে চৌচির হয়ে গেছে, এখনো ধান থোর হয়ে ধানের শীষ বের হয়ে গেছে, এখন ক্ষেতের মধ্যে দিলে চার ইঞ্চি পা দেবে যায়। মারহাবা একটু জোরে কর। তাহলে ডাক্তার ইউনূস ভালো করতেছে না খারাপ করতেছে? খাদ্য দ্রব্যের দাম সব নিয়ন্ত্রণ করে ফেলেছে। ভারতের পেঁয়াজ ভারতে বসতেছে, ভারতের আলু ভারতে বসতেছে। ডাক্তার ইউনূস, প্রফেসর ইউনূস গোটা বিশ্ব থেকে পেঁয়াজ, চাউল সবকিছু আমদানি করবে। এখন একটা জিনিসের দাম বৃদ্ধি আছে, সেটা হলো চাউল। সামনে দোয়া করতে থাকেন, আশা করতে থাকেন, ডাক্তার ইউনূস যদি থাকে, আল্লাহর যদি রহমত হয়, তাহলে বাংলাদেশের চাউলের দামও কমবে। জীবনের প্রথম ইতিহাস, পার্লামেন্টের তিনশো তেরো জন মেম্বার সহ, এরপরে ঊর্ধ্বতম কর্মকর্তা সহ, এরপরে পুলিশ বিডিআর সহ এক রাইতে সব গায়েব হয়ে গেছে। এই দেশ তো জাহান্নামে যাওয়ার কথা, এ দেশে তো কিচ্ছুই থাকার কথা না। ডক্টর ইউনূস এসে হাল ধরে দেশটা এখন নিয়ন্ত্রণে আনছে। আল্লাহর কাছে ডক্টর ইউনূস, সে যদি আগে সুদ খাওয়া থাকে সেটা তার ব্যাপার, তবে সে বলছে যে আমি সুদের কারবার করি নেই, তবে এইরকম একটা এনজিও সাজাইছিলাম। তবে সে মুরব্বী মানুষ, ছিয়াশি বছর বয়স, সে ভালো কাজ করতেছে, যে ভালো কাজ করবে তার ভালো কথা বলতেই হবে, কথা কন। তা আল্লাহর কাছে দোয়া করি, আপনার দোয়া করেন। ডাক্তার ইউনূস আর একটা যদি কাজ করে, মুখে যদি দাঁড়িয়ে রাখে, আমরা সব খুশি কি কারণ খুশি কিনা? তবে আল্লাহর কাছে সব মানুষ মিলে দোয়া করি, ডাক্তার ইউনূস আরো দুই চার পাঁচ বছর বাংলাদেশে যদি থাকে, ষোলো বছর বাংলাদেশ যত পিছিয়ে গেছে, পাঁচ বছর বিশ বছরের কাজ ডাক্তার ইউনূস করবে। ডাক্তার ইউনূসকে আল্লাহর কাছে দোয়া করি, আপনারা দোয়া করেন, ইয়া আল্লাহ, কথা কয় না, বলেন ইয়া আল্লাহ, ডাক্তার ইউনূসকে হায়াত দাও, সঠিকভাবে বাংলাদেশ যেন পরিচালনা করে সরকার, আমিন। এবারকার বাংলাদেশ, সামনে বাংলাদেশ হবে, এটা হলো কোরআনের বাংলাদেশ। এই বাংলার জমিনে দুই দিন আগে আর দুই দিন পরে এই বাংলাদেশে কলেমার পতাকা বুদবুদ করে জুড়বে, চিল্লে কলমার হাওয়া। এই বাংলাদেশে কলেমার পতাকা উড়ুকি নাকি আপনারা চান? কারা কারা চান দুই হাত টান করে দেখান। হাত নামান।
ফাতেমার ওয়াজ করবার একটু কিছু বলে দেন তোলার কথাটা হালকা।
ফাতেমার ওয়াজ করবো, তাহলে আগে বললি তো ফাতেমার ওয়াজ করতে হবে।
হ্যাঁ কিছু হ্যাঁ কিছু করবা না, এটা হোক, হালকা একটু করবা,
আপনারাই কোন তাফসির করেন, এই ওয়াজ করেন, আপনারাই কোন ফাতেমার ওয়াজ করেন, ঠিক আছে।
করেন করেন, হালকা একটু।
শেষে এখন করেন, এখন এটা করেন, শেষে তুল দেবেন।
খুব খারাপ লাগতেছে নাকি? আর যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? যে কারা কারা রাজি দুই হাত টান করে দেখান তো কি। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আচ্ছা, ফাতেমার ওয়াজ করলে আপনাদের শোনার মতো ধৈর্য আছে তো ইনশাল্লাহ? আমার ভাইয়ের আমার মা ফাতেমা রাস্তা দিয়ে যখন হাইটে যেতেন বাদান হাতে থাকতো মোজা, পায়ে থাকতো বাদান মোজা। সুবহানাল্লাহ বললেন না? রাস্তা দিয়ে মা ফাতেমা হাইটে গেলে মানুষ মনে মনে চিন্তা করতেন এরা যে ফাতেমা নবীর বিটি বাদান চিনতই না। আর আমাদের ফাতেমা যদি রাস্তা দিয়ে বাদান হাইটে যায়, এরপরে পায়ে পরে হাই হিল করতেছে, কিল কিল ঠোঁটে লাগায় লটকে পিস যুবকের দেয় সিজ, এরপরে চোখে পরে ম্যাচকারা যুবকদের কাম ছাড়া, পেটো খালি পিঠো খালি বোরখা ছাড়া চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। যুবকের দে হাতে তালি চেনে না অলি গলি কোথাও কর। আজকে ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। মা ফাতেমা যখন ব্লাউজটা গায়ে দিতেন, হাতের কবজা পর্যন্ত বাদান ব্লাউজের আপনার হাতা থাকতেন, কথা বুঝতেছেন না, আপনার জুলটা থাকতেন কোমরের নিচ পর্যন্ত। হযরত আলী যখন বাদান জুব্বা গায়ে দিতেন, টাকনার মাঝামাঝি পর্যন্ত জুব্বার বাদান জুল থাকতেন। আর আমাদের দেখেন, আমাদের দেশে দেখেন ওই ফাতেমার স্বামী, ওই ফাতেমা এই পর্যন্ত বাদান হাতা থাকতেন, আর ব্লাউজের ঝুলটা থাকতেন কোমরের নিচ পর্যন্ত। আর ওই ফাতেমার স্বামীর জুব্বা ছিল বাদান আপনার ওই টাকনার মাঝামাঝি, জোরকান মারহাবা। আর আমাদের দেশের ফাতেমার ফাতেমার স্বামীর অবস্থা দেখেন, আমাদের বাইরে যখন শার্ট বানাতে যায়, যখন বাইরের শার্টের হাতা বাদান বড় না ছোট? হ্যাঁ, ছোট হাতা। পুরুষ ছোট হাতা গায়ে দেয় না ফুল হাতা গায়ে দেয়? কথা কয় না। এটা কি হাতা? এখন না ফুল হাতা কইতেছে, কি বোঝে এরা? বাই যখন শার্ট বানায়, বাইয়ের শার্টের হাফ হাতা না ফুল হাতা? বাইয়ের শার্ট বানালে হাতা হয় ফুল, বাবির যখন ব্লাউজ বানায় হাতা ফুল না হাফ? তাহলে দেখেন কি উল্টো। বাই পুরুষ মানুষ তার হাতা বানালেন বাদান লম্বা, আর বাবি মহিলা মানুষ তার হাতা হলো বাদান হাফ। বাই যখন শার্ট বানায় শার্টের চুল বাদান কোমরের নিচ পর্যন্ত বাদান চলে যায়, আর বাবির যখন ব্লাউজ বানায় বাবির ব্লাউজের চুল হলো হাফ বাদান পেটের উপরে।
ভাই এই চুল দিয়া, এত বড় চুল দিয়া কি করলো? ভাই পেট ডাকতেছে, পেট ডাকতেছে, পেটের মধ্যে ভাই পেটের মধ্যে কি আছে? ভাইয়ের পেটের মধ্যে আছে বাদান নারী আর বুড়ি, পোষাবার পায়খানা। এইটাই যদি বাদান সাতটা ভুল করিয়া যদি ডাকতে পারে, বাবির পেটের মধ্যে হবে হাফেজ হবে, কারি হবে, মৌলানা হবে। সেইটা বাদান রাখে বাদান আগলা, যুবকের হয়ে যায় বাদান পাগলা। এরপরে পিছনে বাদান রাখে বাদান হলো খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। এখান থেকে এই পর্যন্ত বাদান রাখে বাদান আগলা, যুবকেরা বাদান হয়ে যায় পাগলা। এই পর্যন্ত রাখে বাদান আপনার ফাঁকা। আস্তে আস্তে তাকা, চশমা ঝুলাই চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে যাও, এটা যে কুত্তর ছাও। এখন তো ঠিক করবে। আমার কথা কি বুঝতেছেন? তাহলে ওই ফাতেমার ব্লাউজের চুল ছিল কোমরের নিচে, আর আমাদের ফাতেমা গুনি আছে ব্লাউজের চুল বাদান এমন খাটো করছে, বাদান পেটটা বের হয়ে গেছে। কারণ মারে আমি তোমাদের অনুরোধ করে বলবো মা, তোমাদের আমাদের পেটের মধ্যে, পুরুষের পেটের মধ্যে লারি আর বুড়ি আছে, পোষাবার পায়খানা আছে, আর তোমাদের পেটের মধ্যে আল্লাহর ওলি হবে, তোমাদের পেটের মধ্যে শাহ মখদুম হবে, তোমাদের পেটের মধ্যে শাহ পরান হবে, তোমাদের পেটের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি জন্ম নিবে, তোমাদের পেটের মধ্যে আমির হামজা জন্ম নিবে, তোমাদের পেটের মধ্যে মামুনুল হক জন্ম নিবে। চিল্লাখন ঠিক কিনে? আল্লাহ বললেন কদ আনজালনা আলাইকুম লিবাসা, সুবহানাল্লাহ। আল্লাহ বলে রাস্তা দিয়ে যখন যাব লিবাস পরবে। আজকে লিবাস আমাদের মধ্যে বাদান পরে না, মেয়েরা বাদান শরীরটা বাদান খালি রেখে রাস্তা দিয়ে চলে যায়, আর যুবকেরা বাদান পাগল হয়ে যায়। কারণ পাগল হয় কিনে? এই একটা মেয়ে রাস্তা দিয়ে বাদান হাইতে পারে না, যুবকেরা বাদান পাগল হয়ে যায়। এই যুবকেরা মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে বাদান প্রেমের সেঞ্চুরি করছে। আল্লাহ নবী বলেছে এর ফলে বিদ্যা উঠে যাবে, একশো জাহিল জাহিলি তো বর্ষিত হবে। সেই অবস্থা আজকে বাংলার জমিনে বাদান হয়ে গেছে। একটা ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে বাদান তুলে দিছে বাদান টাচ মোবাইলে। মেয়ের বয়স দশ বছর, তার হাতে বাদান তুলে দিছে বাদান টাচ ফোন। একটু বিশ বছর আগেকার ঘটনার দিকে বাদান একটু লক্ষ্য করে তাকানা। আমরা যখন ছোট্ট ছিলাম, শীতের দিন আমাদের মা আব্বা কি করতো, সকালবেলা অজু আমপারা তুলে দিত, বেটা মক্তবে যা, মাদ্রাসে যা, কোরআন শিক্ষা করো। সুবহানাল্লাহ, জোরকন জোরকন ঠিক কিনা? বিশ তিরিশ বছর আগে আমরা যখন ছোট্ট ছিলাম, ছোটকালে দেখছি ওষুধ দেওয়া আমপারা দিছে, ছেলে আমপারা নিয়ে থরথর করে কাঁদছে। বলে মা শীত কিভাবে যাব? মা কি করছে, বাবার লুঙ্গি নিয়ে এসে পিছন দিয়ে সুন্দর করে বাস করে বাইরে দিছে, যাও মক্তবে যাও কোরআন পড়ার জন্য।
আর ওই যে ছয় বছরের ছোট্ট বোন, আমার কথা কি শুনতেছেন? ছয় বছরের ছোট বোন সকালবেলা অজু দিছে, শীতের কারণে থরথর করে আমপাড়া এরকম হাতে নিছে, এরকম সুমো দিয়ে বুকে নিয়ে থরথর করে কাঁদতেছে, মা শীতের মধ্যে কেমন করে আমপাড়া নিয়ে মাদ্রাসা মুক্তবে পড়ার জন্য যাব। মায়ের যে আর একটা শাড়ি আছে, এই শাড়িটা বাস করিয়ে বোনের গলায় বান্ধিয়ে দিয়ে কয় মুক্তবে লেখাপড়া করবার জন্য যাও, কোরআন শিক্ষা করবার জন্য যাও। চিল্লে কর ঠিক কিনে? ছোট্টবেলা দেখছি বিশ বছর তিরিশ বছর আগেকার ঘটনা। ছোট্টবেলায় ছেলের বয়স মেয়ের বয়স যখন বাদান পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, ওই মা বাবা হাতে তুলে দিছে বাদান কোরআন শরীফে, আমপারা তুলে দিছে, কোরআন শরীফ পড়া শিখেছে। আর এখন ছেলের বয়স যদি দুই বছর হয়, মেয়ের বয়স যদি দুই বছর হয়, আমপারা বাদ দিয়ে আরবি তুলে দেওয়া বাদ দিয়ে কোরআন তুলে দেওয়া বাদ দিয়ে মা বাবা ছেলের হাতে মেয়ের হাতে তুলে দিছে বাদান স্ক্রিন টাচ মোবাইল। চিল্লে কন ঠিক কিনে? এই প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাজাই থাক পরনে না থাক, মোবাইল ছাড়া ময়ার চলে না। হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে? এই মোবাইল যতটুকু উপকার হয়েছে অপকার তার চাইতে বেশি। প্রত্যেকটা ছেলেরা শতকরা পঁচানব্বই পার্সেন্ট ছেলেরা আর মেয়েরা বাজান প্রেমে জর্জরিত হয়ে গেছে। আর শতকরা বিবাহিত মানুষ শতকরা চল্লিশ পার্সেন্ট পুরুষ বাজান, আর চল্লিশ পার্সেন্ট পুরুষ, চল্লিশ পার্সেন্ট বিবাহিত মহিলা পরকীয়া প্রেমে বাজান জড়া গেছে। একটা মেয়ে তেত্রিশটা ভালোবাসা করতে একটার সাথে কথা বলতেইছে, আর যখন রিং দিতে তখন মোবাইল লেখা হ্যাঁ হ্যাঁ হ্যালো সি, একটার সাথে কথা বলে ঘুরে উঠে গেছে হ্যাঁ হ্যালো, কথা কয় না, কথা কয় না, কথা কেউ অবস্থা বলতেছি নাকি? আর সারা বিবাহিত যুবক আসা, পুরুষ আসা, বিবাহিত মেয়ে আছেন, মহিলা আছেন, মা বোনের আছেন, আপনার পায়ের হাত নিচে হাত রেখে বলবো, অনুরোধ করবো, আপনি বউ রেখে কেন আপনি পরকীয়া প্রেম করতে চান? কথা কন না কে? আপনার স্বামী আছে, স্বামী বিদেশ গেছে, স্বামী বিদেশ গেছে আপনাদের সুখ শান্তির জন্য, আর সেই স্বামীর আমানত তুমি খেয়ানত করতে চাও। আবার পুরুষরা সুযোগ পায়া ও পরকীয়া প্রেম করতে চাও, নিজেরটা থুইয়া পরকীয়া প্রেম করো, ও পরের গাড়ি চালাইতে খুব আরাম লাগে নাকি?
পরের গাড়ি অত চালাবের যায় না, অ্যাক্সিডেন্ট হবে। অত চালানো ভালো না। গাড়ি যদি চালাও নিচেরটা চালাও, পরেরটা চালাইতে গেলে ধরা খাইবে, জরিমানা দিতে। কি? হ্যাঁ ফারুক ভাই, ফারুক ভাই মরবেন লেগে হেনে আসবে। কি ভাই খারাপ লাগতেছে নাকি? আসলে কি আমি অবাস্তব কথা বলতেছি? খবরদার এই ধরনের কাজ কেন করবেন? আমার ভাইয়ের আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদান রাত্রিবেলা ঘরে বসে বাদান কোরআন তেলাওয়াত করতেছে। হযরত আলী গভীর রাত গভীর রজনীতে যাইয়া মা ফাতেমার ঘরে দরজা নক করছে। যাইয়া দেখে ফাতেমার ঘরের মধ্যে থেকে বাদান গুন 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 শব্দ শোনা যাচ্ছে। হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, রাত বাজে বারোটা, আর বারোটার পরে আমি আমার বিবির ঘরে দরজার পাশে আসলাম, গুনগুন শব্দ শোনা যাচ্ছে, এত রাতে আমার বিবি কার সাথে কথা কয়? ও যুবক ভাইরা, পার্বতী গ্রামের যুবকেরা ভালো করে লক্ষ্য করে শোনো না, আপনাদের এই শহর থেকে রাত বারোটার পরে যদি আপনি আসি আপনার বিবির ঘরে দরজার পাশে আসে যদি দাঁড়ান, আর যদি গুনগুন ফিস ফিস যদি শব্দ শোনেন, মনের মধ্যে বাদান আপনার সন্ধি ঢুকবে। কারণ যুগ জামানা ভালো না, মোবাইলের যুগ, না জানি কার সাথে। হে বাহ, পরিষ্কার বুঝতে পারছে। হযরত আলী যা নক করছে, বিবি ফাতেমা একটা ডাক দিছে, দরজা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। দরজা যখন খুলছে, মা ফাতেমার চোখের সাথে যখন চোখ পড়ে গেছে, হযরত আলী ও বিবিকে সালাম দিবে, তার আগে হযরত ফাতেমা আলীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ও আমার স্বামী, আমার সালাম লেনা। হযরত আলী বললেন, আমার বিবির সাথে আমি যতদিন ঘর সংসার করছি, যতদিন ঘর সংসার করছি, বেশিরভাগ আমার বিবি ফাতেমা আমাকে আগে সালাম দিছে, বিবির আগে আমি বেশি সালাম দিতে পারিনি, দিছি কিন্তু কম, বেশিরভাগ হযরত ফাতেমা স্বামীকে আগে আগে সালাম দিছে। আমাদের বিবি কি আমাদের সালাম দেয়? জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায়নি আজকে খবর আছে। মা বোনেরা বলবেনি তোকে আমি সালাম দেই অথবা না দেই, তুই পাবলিক ফাংশনে বললি কি? জানি আজকে খবর আছে। বউ যখন সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জৈসে কে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুকে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, যেরকম ঠিক কিনে। বোঝা গেল বিবিও যেমন আমরা আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো বলেন ইনশা। আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম দাও। বউ লাখে কাপড়লে হাসবে আর বলবে ঢং করা জায়গা পাচ্ছে না।
অসুবি সালাম দিলে হাসবে না? না না, আমাদের হালা সালামের হাস্য নাই, আমাদের আছে তা তা বাই বাই। জোরকন ঠিক কিনা?